আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা বা অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। বা যদি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়ে থাকে সেটাকে কিন্তু আপনি অবশ্যই ঠিক করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্যই আজকের ভিডিওটা অবশ্যই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন। আর আপনি অবশ্যই একবার চেক করে দেখতে পারেন যে আপনার হোয়াটসঅ্যাপে কোনো রকম আর কি কেউ হ্যাক করেছে কিনা বা কেউ আর কি লুকিয়ে লুকিয়ে আপনার আর কি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট চালাচ্ছে কিনা, অবশ্যই চেক করা প্রয়োজন। চলুন দেখাচ্ছি কি করবেন। চলে আসবেন সিম্পলি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপে। এই যে আমি ক্লিক করে অন করছি আমাদের ফোনের জাস্ট হোয়াটসঅ্যাপ। আচ্ছা, হোয়াটসঅ্যাপটিকে অন করার পরে দেখবেন আপনার সামনে এরম পেজ আসবে। সিম্পলি আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন ওপরে থ্রি ডট যে অপশানটা, আপনি থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাবেন এই যে এখানে কিন্তু বেশ কিছু সেটিংস আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শো করছে লিঙ্ক ডিভাইস, এই যে আপনি এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন গাইস, এই যে লিঙ্ক ডিভাইসে কিন্তু কোনো রকম ডিভাইস লিঙ্ক করা নেই, তার মানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপটা কেউ চালাচ্ছে না। যদি কেউ চালায় দেখবেন যেখানে কিন্তু তার ডিভাইসটা শো করবে। সিম্পল এখান থেকে আপনি রিমুভ বা ডিলিট অপশানে ক্লিক করে কিন্তু ডিলিট করতে পারবেন। অবশ্যই একবার চেক করে দেখুন, হতে পারে যে আপনার অজান্তে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কেউ ব্যবহার করছে। অবশ্যই চেক করে একবার দেখতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকে একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।